প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলে নতুন আর একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমরা এসেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। আমাদের একজন ভাই মোট 6টা গরু কালেকশন করেছেন সীমিত দামের মধ্যে। তিনি এই গরুগুলো আপনাদেরকে দেখাবেন। এখানে শাহিওয়াল জাতের গরুই রয়েছে সবগুলা। তো চলুন কথা বলবো আমাদের সেই ভাইয়ের সাথে এবং জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
মোটামুটি দেখছি সব রকম গরুই রয়েছে, মাঝারি এবং বড়
আছে ভাই সব রকম দিই, 6 পিস নিয়ে ভাই।
সব রকম মিলে 6টা। আচ্ছা, যেগুলো মাঝারি সেগুলো কি আগামী কোরবানিতে বের হবে?
এগুলো সব আগামী কোরবানিতে বের হবে।
আচ্ছা আচ্ছা, সবগুলাই বের হবে।
জি ভাই।
চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। আচ্ছা, যে কোনো এক পাশে সরাইলে হবে ভাই। মাজার গঠন, পা গুলা, গোটার নাভি আছে ভাই?
হ্যাঁ নাভি আছে ভাই, নাভি জড়তে দেখি ভাই।
নাভি জড়ো করে রেখেছে।
হ্যাঁ কথা চূড়া মাথা গলা সব দিক দিয়ে অল স্কোয়ার।
আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটা ভাই 2 বছর পূজা পূজা অভাব হয়ে গেছে, 1-2 মাসের মধ্যে দেখবে।
2 বছর পূজা পূজা ভাব, 1-2 মাস।
জি ভাই, 100 শাহিওয়াল বলতে পারেন।
জাত আমরা কি বলতে পারি এটাকে? শাহিওয়াল বলতে পারি।
জি ভাই, চূড়া মাথা লাভিটা দেখে।
2-1 মাসের মধ্যে দাঁত হয়ে যাবে।
জি ভাই,
আপনার ধারণা কতটুকু ওজন হতে পারে?
ওজনে 4.5 মণ।
4.5 মণ।
জি ভাই,
দাম কত রাখছেন এটা?
এটার দাম চা দাম 35 ভাই, কিন্তু 26 হলে 26,000 হলে বিক্রি।
চাইলে তো হবে না, 26 হলে বিক্রি করতে পারবেন।
জি ভাই,
আজকের প্রথম কালেকশন দর্শক ভালো মতো দেখেন। ওজন ধারণা করা হয়েছে 4.5 মণ, 126 দাম।
26।
সেই ক্ষেত্রে কথা বলতে পারবেন সামান্য নাকি?
জি ভাই, হালকা পাতলা কথা বলবে ভাই।
পাশেরটা দেখান, 2 নম্বর কালেকশনটা দেখি।
হ্যাঁ ওইটা ফাঁকে দাও।
এগুলো হচ্ছে বড় সাইজের গরু, এগুলা অনেক বিগ সাইজ তৈরি হবে। কি জাতের এটা?
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল জাত। যেমন কালার তেমন চূড়া তেমন মাথা স্ট্রাকচার। শাহিওয়াল জাতের এই গরুটা কয় মাস বয়স হয়েছে?
এটাও 20 থেকে 21 মাস বয়স হয়ে গেছে।
20 থেকে 21 মাস হয়েছে।
জি ভাই, বড় গরু তো এগুলা।
কেমন কি এটার ওজন আসতে পারে?
এটাও 4 মণ 10 কেজি আছে ভাই, 10 কেজি।
4 মণ 10 কেজি আছে। আচ্ছা আচ্ছা, আজকের কালেকশনের দ্বিতীয় গরু, দামটা কেমন হবে?
এটার দাম 25,000 দিচ্ছি ভাই।
25, আগেরটার তুলনায় 1000 কম।
জি ভাই, জি।
দাম দরের সুযোগ আছে। অনেক সুন্দর আরো একটা গরু নিয়ে আসছেন 3 নম্বরে। জাত সম্পর্কে বলেন, কি জাতের?
এটাও 100 শাহিওয়াল ভাই, শাহিওয়াল।
100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু।
তারপরে দর্শক ভাই কি জাত ওইটা বিবেচনা করবে।
দর্শক গরুটা দেখবেন, গরুটার মাথার স্ট্রাকচার, চূড়া, নাভি, কম্বল এবং যা থাকা দরকার সবই কিন্তু এই গরুটার মধ্যে রয়েছে। এই গরুটা এখন মোটামুটি কত মাস বয়স হয়েছে?
এটাও 20-22 মাস হয়ে গেছে ভাই।
20 থেকে 22 মাস হয়েছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ধারণা করছেন কতটুকু ওজন হতে পারে এটা?
এটাও 4.5 মণ আছে।
4.5 মণ।
জি ভাই, এটার দাম চাওয়া মনে করেন 30-32, চাওয়া না 24,000 দাম।
দাম কেমন হবে এটা? 24 হলে দিতে পারবেন। তাহলে 24, 25, 26।
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই পাশে যেটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলবো। আজকের কালেকশন এটা হচ্ছে 4 নম্বর গরু। নাভি কম্বল রয়েছে, নাভিটা যদিও তুলে রেখেছে।
কি জাত এটা?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাত।
জি ভাই।
কেমন বয়স হয়েছে?
এটার বয়স 18-19 মাস হবে।
18 থেকে 19 মাস।
19 মাস। জি ভাই।
এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন আছে মনে করেন 3.5 মণ।
3.5 মণ। এটা একটু মাঝারি সাইজের, 3.5 মণ ওজন।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন যা আছে, আমরা বিশ্বাস করি তাদের কাছে আসবেন, তারা আপনাদেরকে একদম অরিজিনাল ধারণাটা দেওয়ার চেষ্টা করবে। এই গরুটা কত টাকা দাম রাখবেন?
এটার দাম ভাই চাওয়া 110-12 চাওয়া নাই, 105 হলে বিক্রি করা যাবে।
1,05,000।
জি ভাই।
3.5 মণ ওজন যদি থাকে তাহলে 30,000 টাকা মণ। এইসব গরুগুলো কি এই দামে চাচ্ছেন?
এগুলো একটু মনের হিসাবে আসবে না।
আসবে না।
না ভাই, 105 দিলাম তো ভাই, আপনি যদি বলেন যে ভাই 1000 বা 2000 কম দিলাম, তাও তো আমাকে দেওয়া লাগবে।
এমনি কাটাই গরু কত করে যাবে? তাও কম আছে, 1-2 হাজার কম আছে, তাহলে 30-এর নিচেও যেতে পারে।
জি ভাই। জি, এগুলা 30-এর নিচে আসবে, এগুলা তো ওজন আসবে না, এগুলা তো আগামীতে খালি
আচ্ছা, যে লাল গরু কষাই মাপে কত করে পাওয়া যাচ্ছে এখন?
26 থেকে 27 কাটাই গরুগুলো পাওয়া যাবে, কিন্তু বাছাইগুলো পাওয়া যাবে।
27। কাটাই গরু মানে যেগুলো ওজন হয়ে গেছে বা দেশি গরু সেগুলো, আর যেগুলো শাহিওয়াল বা পালার মতো গরু সেগুলো পাওয়া যাবে না।
জি, এগুলা 5-4 মণ 5 মণ হবে। না না,
পাশেরটা দেখেন, আজকের এটা হচ্ছে আপনার কালেকশনের 5 নম্বর গরু। কি জাতের এটা?
এটা সিন্ধি গরু ভাই।
সিন্ধি জাতের গরু, অনেক সুন্দর গঠন।
জি ভাইয়া, আমরা সিন্ধি বলছি, তারপরে দর্শক ভাই দেখে নিবে।
দর্শক ভাই যদি মনে হয় এটা দেশি, তো দেশি মনে করে নিন, তাদের কাছেই তাদের বিবেচনা।
তাই তাই ভাই। জি ভাইজান, এটাও 19-20 মাস হয়ে গেছে।
কেমন বয়স হয়েছে এটার? 19 থেকে 20 মাস,
3 মাস বা 4 মাসের ভেতরে এর ফুল যৌবন পাই যাবে দাঁতের।
দাঁত হয়ে যাবে।
জি ভাই,
এটা কি আগেরটার মতো ওজন হবে নাকি কম বেশি আছে?
একই সমান হবে, এটাও 3.5 মণই হবে, এটাও 105।
একই সমান। দাম 105।
জি ভাই, দাম বেশি দিয়ে কাজ নাই ভাই, ছোট করে দাম দেবো।
শেষের যেটা রয়েছে না, যেটা দাম আছে সেটা বলতে হবে, তাহলে দর্শক সরাসরি দাম বলে নিতে পারবে।
জি ভাই,
এটা কি জাতের?
এটাও সিন্ধি জাতের ভাই,
সিন্ধি জাতের গরু। কেমন বয়স হয়েছে?
এটা 22 মাস হয়ে গেছে।
22 মাস।
জি ভাই,
কেমন কি ওজন আসতে পারে?
এটার ওজন 4 মণ 10 কেজি বা 4 মণ ধরা যায়।
4 মণ 10 কেজি, একদম পাকা হিসাব ধরলে 4 মণ।
জি ভাই, এটার দাম দেবো ভাই 122।
দাম কত? 1,22,000।
জি ভাই, 6 পিস মোট।
আপনার এখানে আমরা গরু দেখেছি 6টা, 1,22,000, 1,05,000, 1,05,000, 24, 25, 26। এই জায়গা থেকে যদি সবগুলো গড়ে নিতে চাই সেই ক্ষেত্রে কেমন দাম হবে?
এই 6 পিস কোনো ভাই যদি লটে নিয়ে নেয় তাহলে মনে করেন যে 1000-এর দরকার নেই, 500 করে লাভ হলে দেওয়া যাবে 6 পিস।
জি, কত?
আমি 114 করে রেট দেবো ভাই।
1,14,000 করে হলে দিতে পারবেন।
জি ভাই,
সেই ক্ষেত্রে কথা বলার কোনো সুযোগ থাকবে?
কথাবার্তা তো বলবে হ্যাঁ, হালকা হালকা পাতলা, খুব বেশি না ভাই, মানে দামটা যে এক্সেস দিলাম তাও দিলাম না, বেচার জন্য দাম দিলাম 114,000 টাকা।
বলবে। জি জি। তারপরও আমার মানে একটা অনুরোধ থাকবে যে আপনারা ভাইয়ের কাছে আসবেন, ভাইয়ের 6টাই, বাইরের গরু কথা বলতে হবে না, ভাইয়ের 6টাই দেখবেন, পছন্দ হবে নিবেন, পছন্দ না হবে ভাইয়ের বাসা থেকে যেভাবে এসেছেন সেভাবে চলে যাবেন।
জি, আসতে পারবে। না না না, আমার নিজের ইনশাল্লাহ যেটুকু পারি সম্মান করব।
যদি কোনো অসুবিধা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাই।
তাই?
জি ভাই,
আচ্ছা, আপনার নাম্বারটা আমার স্ক্রিনে দিয়ে দেবো। আজকের মতো শেষ করবো। আসসালামু আলাইকুম।
আচ্ছা।